এই একাদশীর নাম হলো বরুথিনী একাদশী। তো বরুথিনী একাদশীর বিষয়ে এখানে প্রশ্ন করেছেন যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে। কি প্রশ্ন করলেন? বৈশাখস্যাসিতে পক্ষে কিম নাম একাদশী ভবেৎ মহিমানম কথয় মে বাসুদেব নমোস্তুতে। হে বাসুদেব, তোমার চরণে আমি প্রণাম জানাই। আমার একটি জিজ্ঞাসা উৎপন্ন হয়েছে কি বলে, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর বিষয়ে তো শুনলাম, যার নাম ছিল কামদা একাদশী। এবার আমি বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর বিষয়ে জানতে চাই। এই একাদশীর নাম কি এবং এই একাদশীর মহিমা কি? ভগবান তখন যুধিষ্ঠিরকে উপদেশ করলেন, রাজন খুব মন দিয়ে শুনবে। বৈশাখ কৃষ্ণপক্ষে তু নামনা চৈব বরুথিনী। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের এই যে একাদশী, এই একাদশীর নাম হলো বরুথিনী একাদশী। কি একাদশী? জোরে বলো, বরুথিনী একাদশী। ভবিষ্য পুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণন করা হয়েছে। তো বরুথিনী একাদশীর ফল কি? বরুথিনী একাদশী করলে কি হয়? যুধিষ্ঠির প্রশ্ন করলেন, ভগবান উত্তর দিচ্ছেন, রাজন খুব মন দিয়ে শুনবে। যেই ব্যক্তি বরুথিনী একাদশীর ব্রত করে, এই বরুথিনী একাদশীর ব্রত করলে সমস্ত পাপ থেকে জীব মুক্ত হয়ে যায়, আর পাপ থেকে মুক্ত হয়ে সৌভাগ্য প্রাপ্তি করে, আর সদা সর্বদা এই ভূমণ্ডলের মধ্যে সুখ প্রাপ্ত করে থাকে। আর যেই স্ত্রী দুর্ভাগ্যশালী, দুর্ভাগ্যবতী, যার কপালে দুর্ভাগ্য হয়ে আছে, সেই স্ত্রী যদি এই একাদশীর ব্রত করে, দেখুন খুব মন দিয়ে শুনুন, অনেকে বলছে স্ত্রী করতে পারবে না একাদশী, আর এখানে ভগবান নিজে বলছেন, ভগবান কি বলছেন? দুর্ভাগাপি করোত্যেনাম স্ত্রী সৌভাগ্যমবাপ্নুয়াৎ লোকানাম চৈব সর্বেষাম ভুক্তি মুক্তি প্রদায়িনীম। কোনো স্ত্রী যদি দুর্ভাগ্যবতী হয়, সেও যদি এই একাদশীর ব্রত করে, এই একাদশীর ব্রত করলে সে পরম সৌভাগ্যবতী হয়, আর ভক্তি মুক্তি এগুলো সব সহজেই প্রাপ্ত হয়। এই বরুথিনী একাদশীর ব্রত করে মান্ধাতা স্বর্গপ্রাপ্তি করেছিলেন। আর ধুন্ধুমার নামক এক রাজা এই বরুথিনী একাদশীর ব্রত করে সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছিলেন। আর স্বয়ং ভগবান শিব দেবাদিদেব মহাদেব ব্রহ্মকপাল থেকে মুক্ত হয়েছিলেন। এই একাদশীর এত মহিমা।
10,000 বৎসর পর্যন্ত তপস্যা করে যা ফল হয়, একটা বরুথিনী একাদশী করলে তার সমান ফল হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। যেই জীব এই বরুথিনী একাদশী ব্রত পালন করে সে মহাপাতকও নাশ হয়ে যায়। কেন? এই সংসারের মধ্যে দানের কিন্তু অনেক ফল। একটা ঘোড়া দান করলে মহারাজ যা ফল হয়, তার থেকে হাতি দানে, মানে হাতি দান করলে আরও বেশি ফল হয়। খুব মন দিয়ে শুনবে। অশ্বদানান নৃপশ্রেষ্ঠ গজদানম বিশিষ্যতে, গজদানাদ ভূমিদানম তিলদানম ততোধিকম। অশ্ব দান করলে, ঘোড়া দান করলে যা ফল হয়, তার থেকে হাতি দান করলে আরও বেশি ফল হয়। আর হাতি থেকে মানে গজদান, গজদান থেকেও যদি কেউ ভূমি দান করে, ভূমি দান করলে আরও বেশি ফল হয়। খুব মন দিয়ে শুনবে। আর ভূমি দান করলে কি হয়, অনেকে জিজ্ঞাসা করে, বলে যদি কেউ ভূমি দান করে তো ভূমি দান করলে কি হয়, ভূমিদানের ফল কি? যে জীব ভূমি দান করে সে জন্ম জন্মান্তর পর্যন্ত কখনো ভূমিহীন হয় না। অনেকে হয় না জীবনভর ভূমি আর জোড়াতে পারছে না, নিজের মাটি কিনতে পারছে না, সবসময় মহারাজ যাযাবরের মতন ঘুরে বেড়াচ্ছে, নিজের ভূমি নেই। তার জন্য সামর্থ্য থাকতে এই জন্মেই ভূমি দান করা উচিত। ভূমি দান করলে জন্ম জন্মান্তর পর্যন্ত সে কখনো ভূমিহীন হয় না। যে জীব ভূমি দান করে ভগবান তাকে জন্ম জন্মান্তর পর্যন্ত বিশেষ ভূপতি বানিয়ে রাখেন, অখণ্ড ভূমির স্বামী বানিয়ে রাখেন। কোনো প্রকারের ধনধান্য ইত্যাদি, কোনো প্রকারের ঘর বাড়ি জমি সম্পত্তি তার জন্ম জন্মান্তর পর্যন্ত কখনো কমি হয় না। তার জন্য ভূমিদানকে শ্রেষ্ঠ বলা হয়েছে। আর ভূমিদান থেকেও শ্রেষ্ঠ কি? ততঃ সুবর্ণদানম চ। দেখো, ভগবান যুধিষ্ঠিরকে বলছেন ভূমিদান থেকেও শ্রেষ্ঠ হলো স্বর্ণদান। ভূমিদান থেকেও শ্রেষ্ঠ কি? স্বর্ণদান। ততঃ সুবর্ণদানম তু, স্বর্ণদান ভূমিদান থেকেও শ্রেষ্ঠ। তার জন্য যদি স্বর্ণদান করা হয়, সেই স্বর্ণদানের অনেক মহিমা রয়েছে। তোমার যা সামর্থ্য, নিজের সামর্থ্য অনুসারে স্বর্ণদান করা উচিত। স্বর্ণদান থেকেও শ্রেষ্ঠ কি? স্বর্ণদান থেকেও শ্রেষ্ঠ হলো অন্নদান। স্বর্ণদান থেকেও শ্রেষ্ঠ হলো অন্নদান। ততঃ সুবর্ণদানম তু অন্নদানম ততোধিকম। অন্নদান তার থেকেও অধিক ফলদায়ী। তার জন্য যেখানে ভান্ডারা হয়, উৎসব হয়, পাঠের মধ্যে মহারাজ যজ্ঞের মধ্যে প্রসাদ বিতরণ হয়, কীর্তনের মধ্যে প্রসাদ বিতরণ হয়, ওখানে সব থেকে আগে দৌড়ে গিয়ে প্রসাদের ব্যবস্থা করা উচিত। যে এইখানে প্রসাদ হচ্ছে বলে আমি প্রসাদ দেবো, অন্নদানটা আমি করব, অন্নটা আমি দেব।
এটা এত মহিমা যে অন্নদান করে, অন্নদান করলে কি হয় বলে অশ্বদান, গজদান, ভূমিদান, স্বর্ণদান, এর থেকেও শ্রেষ্ঠ ফল পাওয়া যায়। যে জীব অন্নদান করে সে ভূমিদানেরও ফল পায়, স্বর্ণদানেরও ফল পায়, গজদানেরও ফল পায়, অশ্বদানেরও ফল পায়। জন্ম জন্মান্তর পর্যন্ত সুখ সমৃদ্ধি বৈভব নিয়ে সমস্ত মহারাজ এই লোকে পরলোকে দিব্য আনন্দ উপভোগ করে। এটা হলো অন্নদানের ফল। অন্নদানের থেকে বড় দান আর কিছু নেই কিন্তু এই সংসারের মধ্যে। আর অন্নদান করলে কি হয় বলে দেবতাগণ তৃপ্ত হয়, পিতৃপুরুষগণ তৃপ্ত হয়। পিতৃদেব মনুষ্যাণাম তৃপ্তির অন্নেন জায়তে। আর যাকে তুমি অন্নদান করছো, যাকে তুমি অন্ন খাওয়াচ্ছ, সে তো প্রত্যক্ষ তৃপ্ত হচ্ছেই, সে তো প্রত্যক্ষ তৃপ্ত হচ্ছে, কিন্তু তাতে পিতৃগণ দেবতাগণ তারাও অত্যন্ত তৃপ্ত হয়। এটা হলো অন্নদানের মহিমা। আর অন্নদানে যত ফল ততই কিন্তু কন্যাদানের ফল। খুব মন দিয়ে শুনবে, এটাও বলে দিয়েছেন। তৎসমহ কবিভি প্রোক্তম কন্যাদানম নৃপোত্তম। অন্নদানে যা ফল তৎসমহ কন্যাদানম, তার সমান কন্যাদানে ফল। তার মানে কন্যাদান স্বর্ণদান থেকেও শ্রেষ্ঠ, কন্যাদান ভূমিদান থেকেও শ্রেষ্ঠ। অন্নদানের সমান ফল হলো কন্যাদানের। আর ধেনুদানম চ তত্তুল্যম ইত্যাহ ভগবান স্বয়ং, ভগবান স্বয়ং বলছেন ধেনুদান, ধেনু মানে গাভী, গোমাতার দান করাও অন্নদানের সমান। তার মানে তিনটি দান হলো সমান। কি কি? অন্নদান, কন্যাদান আর গোদান। তা গোদান, কন্যাদান আর অন্নদান, এই তিনটি দান হলো সমান। যেই জীব গোদান করে বা কন্যাদান করে, আপনার কোনো কন্যা নেই, বিচার করে দেখবেন, এই জিনিসটা জেনে রাখুন। তা কন্যাদান কি করে করবেন বলে আমার তো কোনো কন্যা নেই। তখন কোনো গরিবের মেয়ে যে নিজের মেয়ের বিয়ে দিতে সামর্থ্যবান নয়, মেয়ের বিয়ে দিতে পারছে না, তখন সেই গরিবের মেয়েকে তুমি নিজের কন্যা রূপে বরণ করবে। বলে তোমার মেয়েকে আমি আজ থেকে নিজের মেয়ে মানলাম, আর তার বিবাহে যা খরচ হবে সেই খরচ আমি দেব, কিন্তু কন্যাদান আমি করব। কোনো গরিবের মেয়ের কন্যাদান করে দাও। বুঝতে পেরেছ? নিজের যদি মেয়ে নাও থাকে, নিজের কন্যা না থাকে, কোনো গরিবের মেয়েকে তার বিবাহের সমস্ত খরচ ইত্যাদি দাও, আর সেই কন্যার দান করো। এটা হলো কন্যাদানের জন্য খুব সুন্দর সহজ একটি রাস্তা। প্রেম সে বলো। তো অন্নদান, কন্যাদান আর গোদান, এই তিনটি হলো সমান দান। তা যেই জীব এই তিনটি দান করতে পারে, তিন লোকে নয় 14 লোকের মধ্যে তার যশ বৃদ্ধি হয়। হ্যাঁ, তার জন্য যত পারবে তত এই দান অবশ্যই করবে। আর তার থেকেও বড় দান কিছু আছে?
হ্যাঁ, অন্নদান, গোদান, কন্যাদান থেকেও বড় দান কিছু আছে জানো? তার থেকেও বড় হলো বিদ্যাদান। খুব মন দিয়ে শুনবে, তার থেকেও বড় হলো বিদ্যাদান। এই জিনিসটা ভালো করে জেনে রাখো। এর থেকেও বড় বিদ্যা। প্রোক্তেভ্য সর্বদানেভ্য বিদ্যাদানম বিশিষ্যতে। তার জন্য আপনি যদি কাউকে বিদ্যা দান করছেন, শাস্ত্র পড়ে শোনাচ্ছেন, শাস্ত্র গ্রন্থ এগুলো পাঠ করে শোনাচ্ছেন, জগৎকে যদি আপনি এগুলো দিয়ে কল্যাণ করছেন, তাহলে এর থেকে বড় দান আর কিছু নেই। কারোর কাছে আপনি বিদ্যা গ্রহণ করলেন, কারোর কাছে আপনি শিক্ষা গ্রহণ করলেন, আপনি যদি ভাবেন যে আমি তাকে লাখ লাখ টাকা দিয়ে তার ঋণ চুকিয়ে দিলাম, চোকাতে পারবেন না। প্রেম সে বলো। তার জন্য বিদ্যাদান সবথেকে শ্রেষ্ঠ বলা হয়েছে। যেই জীব বিদ্যাদান করে, মনে রাখবে, জন্ম জন্মান্তর পর্যন্ত সেই জীব ইন্দ্র চন্দ্রের মতন সুখ ভোগ করে থাকে। প্রেম সে বলো। আর বরুথিনী একাদশীর দিন যেই জীব অন্ন গ্রহণ করে, বলছে সেই জীব মহাপ্রলয় পর্যন্ত নরকে বাস করে। এই যে বরুথিনী একাদশী আসছে, বরুথিনী একাদশীর দিন যেই জীব অন্ন গ্রহণ করে সে মহাপ্রলয় পর্যন্ত নরকে বাস করে। আরেকটি জিনিস মনে রাখবে, কন্যাকে তুমি যা বস্তু দিয়েছো, মেয়েকে যা দান করেছো, সেই দান কখনো ফিরিয়ে নিতে নেই। আর মেয়ের উপার্জিত অর্থ কখনো গ্রহণ করতে নেই। মেয়ের কামাই খেলে কি হয়, এটা বাপের জন্য বলা হয়েছে, মায়ের জন্য বলা হয়নি, কিন্তু পিতার জন্য বলা হয়েছে। পিতাকে কন্যার উপার্জিত কন্যাম বিত্তেন ইয়ো দদ্যাদ যথাশক্তি স্বলঙ্কৃতাম তৎপুণ্য সংখ্যাম কর্তু ন চিত্রগুপ্ত ভবত্যলম। কন্যাকে যত পারবে তত দান করবে। মেয়ে বিয়ের সময় কেউ যদি মেয়েকে সোনা, অর্থ ইত্যাদি অলঙ্কার দিয়ে দান করে, তাহলে তার এতটা পুণ্য হয়, বলছে চিত্রগুপ্ত পর্যন্ত সেই পুণ্যের হিসাব রাখতে পারে না। কিন্তু যদি সে কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করে, কন্যার কামাই খায়, তাহলে কি হয়? বলছে তখন তাকে সর্বথা নরক ভোগ করতে হয়। আর শুধু তাই নয়, বলছে 100 জন্ম পর্যন্ত তাকে বিড়াল হয়ে জন্মগ্রহণ করতে হয়। কি হয়? বিড়াল হয়ে জন্মগ্রহণ করতে হয়। স্পষ্ট রূপে বলে দিয়েছেন, তে নরা নরকম ইয়ান্তি ইয়াবৎ ভূত সম্প্লবম তস্মাৎ সর্বপ্রয়ত্নেন ন গ্রাহ্যম কন্যকাধনম। তার জন্য কন্যার অর্থ কখনো গ্রহণ করিতে নেই। একাদশীর দিন অন্ন গ্রহণ করিতে নেই।
কন্যার অর্থ গ্রহণ করলে যা পাপ ভোগ করতে হয়, একাদশীর দিন অন্ন গ্রহণ করলে সেই পাপ গ্রহণ করতে হয়। প্রেম সে বলো। আর একাদশীর দিন কি কি খেতে নেই এটাও ভালো করে বুঝে রাখো। একাদশী তো ছাড়ো, দশমীর দিন থেকেই কিন্তু অন্ন গ্রহণ করা উচিত নয়, শাস্ত্রে এটা লেখা রয়েছে। হ্যাঁ, স্পষ্টরূপে বলা রয়েছে, গ্রহণ করবে না। এমনিতেও বৈষ্ণবদেরকে কাঁসার পাত্রে কখনো খেতে নেই। কাঁসার পাত্রে খেলে কি হয়, সমস্ত পুণ্যক্ষয় হয়ে যায়। তার জন্য বৈষ্ণবদেরকে কাঁসার পাত্রে কখনো খেতে নেই। রাধা গোবিন্দকে তো কাঁসার পাত্রে ভুলেও ভোগ দিতে নেই। হরিভক্তি বিলাসে স্পষ্ট নিষেধ রয়েছে, কাঁসার পাত্রে কখনো ঠাকুরকে ভোগ দেবে না। বৈষ্ণবদের জন্য কাঁসার পাত্র নিষেধ, কাঁসার পাত্রে খাবার খাবে না। আর কি মৎস্য মাংস ইত্যাদি এগুলো তো ভক্ষণ করবেই না। মুসুরির ডাল, যারা একাদশী করছে কিন্তু আমিষ বুঝি, তাদের জন্য এটা ভালো করে শুনতে হবে। মুসুরির ডাল দশমীর দিন থেকেই খাওয়া বন্ধ করে দিতে হবে। ছোলা, ছোলাও খেতে নেই। কদু, কদু মানে লাউ নয়, মিষ্টি কুমড়ো, কুষ্মাণ্ড, খুব মন দিয়ে শুনবে। কুষ্মাণ্ডকে আমাদের এখানে ব্রজভাষায় বলে কদ্দু। কি বলে? কদ্দু বা কদো, বুঝতে পেরেছ? কুষ্মাণ্ড, এগুলো খেতে নেই। আজকাল তো আমি দেখছি কিছু কিছু নতুন নতুন বৈরাগী, নতুন নতুন আজকাল সম্প্রদায়ের মধ্যে, বৈষ্ণবদের মধ্যে একাদশীর দিনও ফার্স্ট ক্লাস একদম কুমড়া টোমড়া দিয়ে সবজি বানিয়ে খাচ্ছে। কি ইস্কনে কুমড়ো খায়? তো ভাই দেখো, আমি তো কারোর নিন্দা করি না। ইস্কনে ওরা হয়তো সাক্ষাৎ ভগবানের দর্শন পেয়ে গেছে। আমি ওদের চরণে 1 কোটি বার দণ্ডবত প্রণাম করি। খুব করে কুমড়ো খাও, খুব করে লাউ খাও, খুব করে পালং শাক খাও, খুব করে যা পাও সব খাও, আমার কোনো লেনা দেনা নেই। গাজর খাও, যা ইচ্ছা তা খাও, আমার ইস্কনের সঙ্গে কোনো লেনা দেনা নেই। ওইটা ওদের নিজের পার্সোনাল বিষয়, ওরা কি খায় কি না খায় ওসব দিয়ে আমার কোনো লেনা দেনা নেই। আজকে আমি কিছু বলবো, কালকে আবার দেখা গেলো আমার শত্রু হয়ে যাবে। তার জন্য আমি কাউকে আজকাল কিছু বলতে যাই না। আমি তো যা শাস্ত্রে লেখা আছে নিয়ম বলে দিচ্ছি। আমি বলি যা ইচ্ছা তা খাও, দরকার হলে মানুষকেও খেয়ে নাও। ভাই তোমার ইচ্ছা, তোমার মুখ, তুমি যা ইচ্ছা তা খাও, আমার কি লেনা দেনা। তুমি খুব মিষ্টি কুমড়া খাও, তুমি খুব লাউ খাও, খুব গাজর খাও, যা ইচ্ছা তা খাও, আমার কোনো লেনা দেনা। আমি তো তাদেরকে বলছি যারা আমার পাঠ শুনছে, যারা আমার কাছে পাঠ শুনতে আসে, যারা আমার কথাগুলোকে মানে, আমি ওদের জন্য বলছি, আমি এখানে শাস্ত্রে যা লেখা আছে এটাই বলবো। কে কি করছে ওসব দেখে আমার কোনো লাভ নেই, ঠিক আছে? হ্যাঁ, আজকাল তো কাউকে কিছু বলার ধর্ম নেই, বুঝতে পেরেছো? তুমি কাউকে কিছু বলবে, পরের দিন থেকেই তোমার পিছনে শত্রু লেগে যাবে। হ্যাঁ, আমাদের সম্প্রদায়কে ক্রিটিসাইজ করছে, ভাড়মে যাক, যা ইচ্ছা তা করুক, দুনিয়াতে আগুন লেগে যাক, আমার কোনো ফরাক। প্রেম সে বলো, আমি যা শাস্ত্রে লেখা আছে সেটাকে আমি বলে দিচ্ছি, মানা না মানা এটা নিজের ব্যক্তিগত বিষয়। তা মিষ্টি কুমড়া, লাউ এগুলো একাদশীর দিন চলবে না। শাক, কোনো প্রকারের শাক, কোনো প্রকারে। অনেকজন কি করছে আজকাল, একাদশীর দিন ধনে পাতার চাটনি বানিয়ে খাচ্ছে। কোন লেভেলের গাধা হলে মানুষ এসব কাজ করতে পারে? কি দরকার আছে এসব একাদশীর নাটকবাজি করার? কি দরকার আছে? একাদশীর দিন কাঁচা লঙ্কা খাচ্ছ, একাদশীর দিন তোমরা ধনে পাতা আর চাটনি বানিয়ে খাচ্ছ, এসব নাটকবাজির ড্রামাবাজির কোনো লাভ নেই। কে বলেছে তোমাকে? দরকারই নেই একাদশী করার। খুব করে খাও, একদম ভাত খাও 10 বার করে। হ্যাঁ, যদি একাদশী করতে হয় তাহলে নিয়ম করে করো, নিষ্ঠা নিয়ে করো। আলতু ফালতু ড্রামাবাজি নাটকবাজি দুনিয়াকে দেখিয়ে কোনো লাভ নেই। একাদশীর দিন শুধু অন্ন নয়, আরও কি কি খেতে নেই তার জন্য আজকে আমি বিস্তারে বলছি, একদম প্রমাণ দিয়ে শ্লোকের সঙ্গে। কোথায় লেখা আছে? ভবিষ্য পুরাণে লেখা রয়েছে। তার জন্য এক একটা জিনিস আমি বলে দিচ্ছি কি কি খাওয়া উচিত নয়। কেন কালকে কেউ আবার বলবে কোথায় লেখা আছে। আজকাল মানুষ বাপ দাদা ঠাকুর দাদা তো শাস্ত্রগ্রন্থ পড়েনি, আর পট করে বলে দেয় কোন শাস্ত্রে লেখা আছে। আরে বেটা, তুমি কয়টা শাস্ত্র পড়েছ? তার জন্য আমি আজকে ভালো করে ডিটেলে প্রমাণ দিয়ে বলে দিচ্ছি কি কি খেতে নেই। শাকম মধু পরান্নম চ পুনর্ভোজন মৈথুনে। একাদশীর দিন মনে রাখবে স্ত্রী সঙ্গ করতে নেই, মৈথুন করতে নেই। পরান্ন মানে দশমীর দিন বলা হচ্ছে, একাদশীর আগে দশমীর দিনও পরান্ন মানে পরের দ্বারা দেওয়া অন্ন গ্রহণ করতে নেই। কেউ আপনাকে অন্ন দান করেছে, কারোর দানের অন্ন খাবে না, এই জিনিসটা মনে রাখবে কিন্তু, সমস্ত পুণ্য ক্ষয় হয়ে যাবে। আপনি কারোর দানের অন্ন খাচ্ছেন, তো সে দান কিসের জন্য করছে ভাই? দান এই কারণেই করছে তার পাপগুলো যেন ক্ষয় হয়, আর যে তার অন্ন গ্রহণ করবে তার পুণ্যগুলো সে গ্রহণ করবে, সে পুণ্য গৃহীতা হবে। তার জন্য পরের অন্ন গ্রহণ করবে না। শাক, কোনো প্রকারের শাক সবজি খাবে না, মানে যেইটাই পাতা জাতীয় শাক, মানে পাতা জাতীয় যা জিনিস হয় যেই কোনো হোক, ওইগুলো গ্রহণ করবে না। মধু, একাদশীর দিন মধু খেতে নেই।
একাদশীর দিন মধু খেতে নেই। আর একাদশীর দিন কখনো মিথ্যা কথা বলবে না। দ্যূতম ক্রীড়াম চ নিদ্রাম চ তাম্বুলম দন্তধাবনম পরাপবাদম পৈশূন্যম পতিতৈ সহ ভাষণম। আরও কি কি মানা একাদশীর দিন, মানে দশমী থেকে এগুলোকে মানা হচ্ছে। জুয়া খেলতে নেই। অনেকে জুয়া খেলার অভ্যাস হয় তো তাস খেলবে, তো ব্রত করে কোনো সময় এসব করতে নেই, জুয়া খেলবে না। দ্যূতম, দ্যূতম ক্রীড়া। আর কি, একাদশীর দিন বারবার ঘুমাতে নেই। একাদশীর দিন বারবার ঘুমাতে নেই। ভজন করো, জপ করো, হরিনাম করো, গ্রন্থ পাঠ করো। নিদ্রাম তাম্বুলম, একাদশীর দিন পান খাওয়া চলে না। কেউ বলছে একাদশীর দিন চা খাওয়া চলে, বলে চলে না। কফি খাওয়া চলে, চলে না, একদম না, নো মিনস নো। পান খাওয়া চলে, চলবে না। দন্তধাবনম, এতটুকু পর্যন্ত লেখা রয়েছে একাদশীর দিন দন্তধাবন করতে নেই। হ্যাঁ হ্যাঁ, আরে মানে দাঁত মাজতে নেই, সোজাসুজি কথা, সোজাসুজি জিনিস বুঝে নাও। দাঁত মাজতে নেই একাদশীর দিন, দন্তধাবন করবে না। দন্তধাবন করার সময় মাড়িও ছুলে যেতে পারে, বুঝতে পেরেছ? তুমি দাঁত মাজবে, আজকাল যে পেস্ট আসছে, পেস্টের মধ্যে কত প্রকারের কেমিক্যাল থাকে, কত প্রকারের কি থাকে, ওগুলো তো ভিতরে যাবে। তার জন্য একাদশীর দিন দন্তধাবন করবে না। খুব মন দিয়ে শুনবে কিন্তু। তাহলে এবার কথা হলো, যদি দাঁত না মাজা হয় তাহলে মুখ শুদ্ধি কি করে হবে? হরিভক্তি বিলাসে তো এটা লেখা রয়েছে, তুমি যদি দন্তধাবন না করো, তুমি যদি দাঁত না মাজো, তাহলে ঠাকুর সেবায় যেতে নেই। তাহলে কি হয়, শরীর অপবিত্র থাকে। তা যদি দন্তধাবন করার বিধান এখানে মানা করে রয়েছে একাদশীর দিন, তাহলে কি করে তুমি মুখ শুদ্ধি করবে? তার জন্য নিয়ম রয়েছে। তার জন্য তোমাকে 21 বার কুলকুচি করতে হয়। কতবার? হ্যাঁ, 21 বার কুলকুচি করতে হয়। শাস্ত্রের মধ্যে সব কিছুর বিধান রয়েছে। আপনি আচমন করবেন, তা আচমন করার জন্য যদি জল না হয় তখন কি করবে? তখন 3 বার দক্ষিণ কর্ণে স্পর্শ করবে। কানের মধ্যে স্পর্শ করলেই সেটাতেই পবিত্রীকরণ হয়ে যায়। এটাও বুঝে রাখবে, আচমন হয়ে যায়। প্রেম সে বলো। হ্যাঁ, একাদশীর দিন যদি আচমন করতে হয় নির্জলা থাকলে, তার নির্জলা খুব ভালো প্রশ্ন করেছেন উনি। হ্যাঁ, আর তোমার নামটা কি? লক্ষ্মীকান্ত দাস। হ্যাঁ, তা আচ্ছা আচ্ছা, খুব ভালো প্রশ্ন করেছে উনি। একাদশীর দিন যদি আচমন করতে হয় তাহলে ওই আচমনটা কিভাবে করবে? ওই আচমন যখন একাদশী করবে, একাদশীর দিন নির্জলা থাকলে আচমনের জলটা শুধু ঠোঁট পর্যন্ত স্পর্শ হবে, ঠোঁটের ভিতরে যাবে না। এটা খেয়াল রাখবে। ঠোঁটের ভিতরে জল গেলে কিন্তু তখন নির্জলার মধ্যে বিঘ্ন হবে, শুধু ঠোঁট পর্যন্ত থাকবে। বুঝতে পেরেছেন? প্রেম সে বলো।
তা দন্তধাবন মানে দাঁত মাজাও নিষেধ। পরনিন্দা, পরাপবাদম, পরনিন্দা পরচর্চা করবে না, চুগলি, এর কথা ওর কাছে, ওর কথা এর কাছে, মানুষের অনেক স্বভাব হয় তো। একাদশী ব্রতের দিন এসব জিনিস একদম করতে হয় না। পতিত, হ্যাঁ, যারা পতিত ব্যক্তি তাদের সঙ্গ করবে না, রাগ করবে না একাদশীর দিন। ক্রোধম চৈবানৃতম বাক্যম একাদশ্যাম বিবর্জয়েত কাংস্যম মাংসম মসুরাংশ্চ ক্ষদ্রম বিতত ভাষণম। একাদশীর দিন কোনো সময় ক্রোধ করবে না, মিথ্যা কথা বলবে না। হ্যাঁ, অনেকে ভাবে মহারাজ তাহলে দ্বাদশীর দিন মিথ্যা বলতে পারবো? হ্যাঁ, মিথ্যা তো বলার উচিতই নয়, বুঝেছ? হ্যাঁ, কিন্তু একাদশীর দিন ক্রোধ করবে না, মিথ্যা কথা বলবে না, কাঁসার পাত্রে খাবে না, এগুলো সব আগেও আমি বলে দিয়েছি। হ্যাঁ, ব্যায়াম করাও নিষেধ একাদশীর দিন, এতটুকু পর্যন্ত লেখা রয়েছে। ব্যায়ামম চ প্রয়াসম চ পুনর্ভোজন মৈথুনে ক্ষারম তৈলম পরান্নম চ দ্বাদশ্যাম পরিবর্জয়েত। এই প্রকার ব্যায়াম করাও নিষেধ, বেশি পরিশ্রম করাও নিষেধ একাদশীর দিন, বারবার খাওয়া নিষেধ, স্ত্রী সঙ্গ নিষেধ। আর ক্ষার লবণ যে হয়, ক্ষার লবণ মানে সমুদ্রী লবণ, যেটা সামুদ্রিক লবণ হয়, সামুদ্রিক লবণ সেদিন গ্রহণ করতে নেই। কোন লবণ গ্রহণ করবে? সৈন্ধব লবণ, খনিজ লবণ যেটা হয় ওটা গ্রহণ করবে। তেল গ্রহণ করতে নেই একাদশীর দিন, কোনো প্রকারের তেল চলবে না। অনেকে কি করে একাদশীর দিন সাদা তেল দিয়ে রান্না করে, সাদা তেল মাদা তেল এসব কোনো চলবে না। একাদশীর দিন ঘৃত দিয়ে রান্না করো, ঘি দিয়ে। আর এই প্রকারের এইসব বস্তুগুলোকে বর্জন করতে বলা হয়েছে। আর তার সঙ্গে দশমী থেকে নিয়ে দ্বাদশী পর্যন্ত এসব জিনিসগুলোকে মানা উচিত। দ্বাদশীর দিন অন্ন ইত্যাদি গ্রহণ করবে, বাকি যে অন্যান্য কথাগুলো রয়েছে, কাঁসার পাত্রে খাওয়া, মাংস ভক্ষণ বা মৎস্য ভক্ষণ বা কোনো প্রকারের মহারাজ, হ্যাঁ, ইত্যাদি এসব জিনিসগুলোকে দ্বাদশীর দিনও ত্যাগ করবে। এই প্রকার বর্জন করে ভগবত সেবা করে রাত্রিবেলায় হরিবাসর মানে জাগরণ করে ভগবতে ভজন করে এই বিধি বিধান দিয়ে কেউ যদি একাদশীর ব্রত করে তার সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়, আর তার সেই পুণ্য অক্ষয় হয়ে থাকে। এই বরুথিনী একাদশীর দিন যে এইভাবে নিয়ম ইত্যাদি পালন করে করবে। আর এই প্রকার যেই জীব বরুথিনী একাদশীর পালন করবে, মনে রাখবে যমরাজ পর্যন্ত তার থেকে দূরে থাকে, মানে তাকে নরকে কখনো যাওয়ার প্রয়োজন হয় না, স্বয়ং ভগবান তার উপরে কৃপা করেন। আর এই বরুথিনী একাদশীর ফলে হাজার হাজার গোদানের ফল, অন্নদানের ফল, এই যে আমরা কিছুক্ষণ আগে শুনলাম, অন্নদান শ্রেষ্ঠ দান, গোদান শ্রেষ্ঠ দান, কন্যাদান শ্রেষ্ঠ দান। এই একটা বরুথিনী একাদশী করলে হাজার হাজার গোদান, হাজার হাজার কন্যাদান, হাজার হাজার লোককে অন্নদানের ফল সহজেই প্রাপ্ত হয়। বলি একাদশী মহারানী কি। তার জন্য এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, বরুথিনী একাদশী, এটাকে অত্যন্ত উত্তম একাদশী বলা হয়েছে। তা যারা পারবে এই সমস্ত নিয়ম পালন করে শ্রদ্ধাযুক্ত হয়ে একাদশীর ব্রত অবশ্যই পালন করিবেন। একাদশী আমাদের শনিবারে হচ্ছে, রবিবারে পারণ হবে দ্বাদশীর দিন। পারণের সময় সূর্যোদয় থেকে নিয়ে 9টা 24 মিনিটের মধ্যে আপনারা পারণ করে নেবেন। অল ইন্ডিয়া, বাংলাদেশ সব জায়গায় একই নিয়ম থাকবে। বলি একাদশী মহারানী কি। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলছেন, রাজন, যেই জীব এই বরুথিনী একাদশীর মাহাত্ম্য শ্রবণ করে, বরুথিনী একাদশীর বিধি শ্রবণ করে, এই মাহাত্ম্য শ্রবণ করলেও তার সমস্ত পাপ নাশ হয়ে যায়। তার জন্য প্রত্যেক একাদশীর দিন একাদশী মাহাত্ম্য, একাদশী মহিমা অবশ্যই শ্রবণ করা উচিত। নির্জলা থাকলে চরণামৃত গ্রহণ করা যায় না, কোনো প্রয়োজন নেই, মনে থাকবে তো? হ্যাঁ। হরিবাসর, আমাদের মধুদা জিজ্ঞাসা করছে হরিবাসর কি করবে। হরিবাসরের কিন্তু বিধান রয়েছে, হরিবাসরের বিধানটাও জেনে রাখো। রাত্রিবেলায় হরিবাসরের দিন ভগবান শ্রীহরির চিত্রপট ইত্যাদির সামনে রেখে, চিত্রপট যদি না হয় তাহলে সেখানে তুলসী মণ্ডপের কাছে তুলসী বৃক্ষ সম্মুখে রেখে বা নারায়ণ শিলা ইত্যাদি সামনে রেখে ভগবানকে সেখানে গন্ধ, অক্ষত, পুষ্প ইত্যাদি অর্পণ করে তৎপশ্চাৎ এবার নিজের সঙ্গে যদি কিছু আরও ভক্তরা থাকে সবাইকে নিয়ে সেখানে নাম সংকীর্তন করা উচিত। হরিবাসরের মধ্যে কি করবে? হরিবাসরের মধ্যে হরি কথা মানে ভাগবত পাঠ, গীতা পাঠ, রামায়ণ পাঠ, আর তার সঙ্গে নাম সংকীর্তন ইত্যাদি, এইগুলো করে ব্রহ্ম মুহূর্ত পর্যন্ত জাগরণ করতে হয়। খুব মন দিয়ে শুনবে, ব্রহ্ম মুহূর্ত প্রায় ভোরবেলায় 4টা পর্যন্ত জাগরণ করতে হয়। তারপরে গিয়ে স্নান করবে, তারপরে স্নান করে তৎপশ্চাৎ এবার ভগবত সেবা ইত্যাদি করবে। ভগবত সেবা ইত্যাদি করে তারপরে যখন সূর্যোদয় হবে পারণের সময় ভগবানকে অন্ন ইত্যাদি ভোগ দিয়ে সেই অন্ন গ্রহণ করে পারণ করবে।